হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গ্রামের বাড়িতে যে গেছিলাম চৈত্র মাসে গাজন সংক্রান্তিতে, তার সেকেন্ড দিনের ভিডিও। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলে আমাকে আদর করে দিচ্ছে। সবাইকে গুড মর্নিং। শুরু হয়ে গেছে রান্নার প্রস্তুতি। এই যে এটা আমার মেজো বৌদি রান্না করছে, এই যে আমার পিসি হেল্প করছে, খুব ব্যস্ত সবাই। এই দিন ছিল পয়লা বৈশাখ, নববর্ষের দিনে স্পেশাল রান্নাবান্না। এখানে আমার মা রান্না করছে। অনেক রকম রান্না হয়েছিল তো, তাই কিছু রান্না গ্যাসে, কিছু রান্না উনুনে হচ্ছিলো, যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমরা একটুখানি বেরিয়েছিলাম, একটা জায়গায় যাচ্ছিলাম, গ্রামেরই একজনের বাড়িতে যাচ্ছিলাম ঘুরতে। যে আমি, আমার বর, আমার ছেলে, আমার দাদা, বৌদি, দাদার ছেলে, তাদের বাড়িতে, যাদের বাড়িতে গিয়েছিলাম তাদের বাড়িতে জামরুল গাছ ছিল, কত অনেক রকমের গাছ ছিল। দেখো সব কত রকমের শাক সবজির গাছ। সেখান থেকে আমার দাদার ছেলেকে আর আমার ছেলেকে জামরুল দিচ্ছিল পেড়ে। এই যে দেখো গাছের জিনিস আমার ছেলে হাতে ধরে রেখেছে। এবার ওখান থেকে ফিরছিলাম। এই রাস্তাটা আমার সব থেকে পছন্দের জায়গা, আমার পিসির বাড়ির মধ্যে এই রাস্তাটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। এত সুন্দর, এত ভালো লাগে এখানটায় আসলে। এই যে আমরা যাওয়ার সময় একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে যাচ্ছিলাম। এসে স্নান টান করে বসে পড়েছি ভুড়িভোজ করতে। নববর্ষের দিন আলাদাই মজা, দারুণ দারুণ খাবার দাবার হয়েছিল। শুক্তো, ডাল, একটা সব রকম সবজি দিয়ে, পুঁইশাক দিয়ে তরকারি চচ্চড়ি মতন, পাবদা মাছের ঝাল, খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়। এইবারে সঙ্গে আমার জন্য মুরগির মাংস, যেহেতু আমি মাটন খাই না। এখানে হচ্ছে এই যে পায়েল খাওয়াচ্ছে তার ছেলেকে এবং আমার ছেলেকে, দুজনকেই খাওয়াচ্ছে। দুটো বাচ্চা নতুন নতুন জামা পরেছে নববর্ষে, সবাই নতুন জামা পরেছে, আমার বড় নতুন জামা পরেছে। আজকেই আমাদের ফিরে যাওয়ার পালা। খুব একরাশ মন খারাপ নিয়ে ফিরছি। এই যে আমরা টোটোয় উঠে পড়েছি।
টোটো করে ফিরছি স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। সেদিনকে ট্রেনে এত ভিড় ছিল, এই যে চলে এসেছি বাড়িতে। সেদিনকে ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে জায়গায় পাইনি, ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না, আর ভিডিও তো করাই মানে যাবে না। চলে এসেছি বাড়িতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে লাইক করবে আমার ভিডিও। পরবর্তীতে আরও ভালো, অনেক অনেক ভালো ভিডিও আনবো তোমাদের জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night. আমার ছেলেও টাটা জানিয়ে দিল। Thank you, bye bye.